সুদীপ্তবাবু, সুদীপ্তবাবু,
দেখুন, প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা দোষী যারা এরম কোনো রকম কোনো পাবলিকের মানি বা পাবলিকের পয়সা আত্মসাৎ করে তাদের বিচার ব্যবস্থার অধীনে তাদের উপযুক্ত শাস্তি হোক, এটাই সবাই চায়, এটা রাজ্যবাসীর সব সকলে চায়, এটা শুধু নির্বিবাদে কোনো আলাদা করে দল মত বিরুদ্ধেই চায়। কিন্তু আমার কথা হচ্ছে যে দু হাজার তেরো সালে এপ্রিল মাসে সারদা কাণ্ডের অভিযুক্ত সুদীপ্ত সেনকে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পুলিশ ধরল সোনমার্গ থেকে। আজকে দু হাজার তেইশ, দশ বছর, দশ বছরে এখনো বাংলার লক্ষ লক্ষ মানুষ বসে আছে ওই বিচার ব্যবস্থার জন্য দিকে তাকিয়ে, যেখান দিয়ে টাকা ফেরত আসার কথা সবার ঘরে, সেই টাকা এলো না, কত লোক সুইসাইড করেছে, তার উত্তর দিক রাজশ্রী। আজকে কি এই চিটফান্ডগুলোকে বাঁচাবার দায়িত্ব বিজেপি সরকার নিয়েছে দু হাজার চোদ্দ আসার পর? কত টাকা আজকে বিজেপি সরকারকে এই চিটফান্ড কোম্পানিগুলো দিয়েছে, যার কারণে মুখ বন্ধ করে বসে আছে না? এই নেতাগুলো যারা যারা তারা এই চিটফান্ড কাণ্ডে জড়িত ছিল সব আজকে বিজেপিতে ঢুকে গেছে। বলুন এই সব সব কথাগুলো, যার কারণে যে বিজেপি মুখ খুলতে পারছে না।
মা আমার একটা, হ্যাঁ
আমরা দেখছি তো, আমরা দেখছি শুভেন্দু অধিকারীকে দেখছি, দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি আজকে হেমন্ত বিশ্ব বিশ্ব শর্মাকে, আমরা দেখছি অজিত পাওয়ারকেও রিসেন্ট, যে কিভাবে আরা এত বড় বড় স্ক্যাম করে স্বয়ং নরেন্দ্র মোদী যার কথা উল্লেখ মানে ইঙ্গিত করেছে, তারপরে অজিত অজিত পাওয়ার ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ এক মিনিট দাঁড়ান, এটা খুব এটা খুব এটা খুব এটা দাঁড়ান এক মিনিট, এটা খুব এটা খুব এটা খুব এটা খুব এটা খুব দারুণ আলোচনা, দারুণ আলোচনা সুদীপ্তবাবু, সুদীপ্তবাবু দারুণ আলোচনা। এটা আমি আমি আপনি চাইছিলাম যে আপনারা শুভেন্দু অধিকারীর প্রসঙ্গটা একবার তুলুন, কারণ আমারও এটা জানবার ইচ্ছে। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাস পর্যন্ত এই নারদাতে হাত পেতে টাকা নিতে যাকে দেখা গেছে শুভেন্দু অধিকারী, ছেড়ে রাখলেন কেন? রাজ্যের পরিবহন মন্ত্রী ছিলেন বলে। না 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 দাঁড়ান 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 দাঁড়ান, আরে তদন্ত কিসের?
সেটা তো সেটা তো আরে সেটা তদন্ত করছে কে? সেটা তদন্তটা করছে কে?
আরে দাঁড়ান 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 দাঁড়ান, আরে দাঁড়ান, আরে দাঁড়ান দাঁড়ান, আচ্ছা বলছি এক মিনিট এক মিনিট এক মিনিট, আচ্ছা এক মিনিট দাঁড়ান, আচ্ছা এক মিনিট দাঁড়ান, আচ্ছা আচ্ছা সুদীপ্ত প্লিজ কুল কুল, সুদীপ্ত কুল কুল, এখন সময় দাও, এখন এখন অনেক সময় আছে, দাঁড়ান দাঁড়ান, সময় দিচ্ছি, উত্তেজিত হবেন না।
না না, তদন্তটা করছে কে? এই সিবিআই, এই ED, একটা মামলায় তদন্ত শেষ করতে পারলো না, শুধু অভিযুক্ত করা। তাপস পাল মারা গেল, সে এখনো পর্যন্ত জেনে যেতে পারলো না সে দোষী না নির্দোষ।
আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন দু হাজার ষোলো সালে নারদার টাকা চোরদের ধরা পড়ার পর? কি বলেছিলেন যখন ছবি দেখা গেল? কি বলেছিলেন? আগে জানলে টিকিট দিতাম না। কাকলি ঘোষ দস্তিদারকে কবে টিকিট দিলেন? সৌগত রায়কে কবে টিকিট দিলেন? ফিরহাদ হাকিমকে কবে টিকিট দিলেন? এজেন্সি তো তদন্ত করছে, এজেন্সির তদন্তে ঠিক যেভাবে শুভেন্দু অধিকারীর বাড়িতে নারদার জন্য আর যায়নি, সেভাবে কাকলি ঘোষ দস্তিদারের বাড়িতেও যায়নি কিন্তু। সুদীপ্তবাবু দাঁড়ান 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 দাঁড়ান, আরে প্লিজ, আরে ধীরে বৎস ধীরে, আরে ধীরে ধীরে ধীরে, না না আমার প্রশ্ন, আমার প্রশ্ন কেন টিকিট, কেন টিকিট, কেন টিকিট যায়নি তো পরে কথা, কেন টিকিট, টিকিট কেন, টিকিট কেন, টিকিট কেন?
আমার কাছে পরিষ্কার কথা, কেউ তো যেতে মানা করেনি, কেন যায়নি? অভিষেক ব্যানার্জি পরিষ্কার বলেছে শুভেন্দু অধিকারীকে দিয়ে শুরু করা হোক, শুভেন্দু অধিকারীকে দিয়ে শুরু করা হোক। আরে টিকিট কেন মানে? টিকিট তো মানে আপনারা প্রমাণ করতে পারবেন।
বলেছিলেন তো দেবো না, বলেছিলেন তো দেবো না, বলেছিলেন তো দেবো না।
ইডি সিবিআই তো ফেক মামলা, কি ওটা পরিষ্কার মামলা, কি ওটা ওটা টেম্পার ভিডিও, কিছুই তো করতে পারলো না।
এবার সমস্যা, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী বিজেপিতে যাওয়ার পরে সমস্যা।
এখনো পর্যন্ত এই মামলার ট্রায়ালই করতে পারলো না, ট্রায়ালই শুরু করতে পারলো না।
বলছি শুনুন না, দাঁড়ান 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 দাঁড়ান, বলছি সুদীপ্ত বাবু এক এক সুদীপ্ত বাবু, ও সুদীপ্ত বাবু, ও সুদীপ্ত বাবু, দাঁড়ান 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 দাঁড়ান, সুদীপ্ত বাবু, সুদীপ্ত বাবু, বলছি বলছি বলছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলছি বলছি, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, সৌরভ বাবু দাঁড়ান, সৌরভ বাবু দাঁড়ান, সৌরভ বাবু দাঁড়ান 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 দাঁড়ান, কুল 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 কুল, বলছি সুদীপ্ত বাবু, সুদীপ্ত বাবু, সুদীপ্ত বাবু শুনুন না, বলছি বলছি এই যে এই যে এই যে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে রাস্তার দুপারে হোটেলের নামে বেআইনি দেহ ব্যবসা আর মদের কারবার চালানো এককালের চাণক্যর ছেলে, মামলাগুলো তো সব রিওপেন হয়েছিল, কি হলো, সব ঢুকে গেল?
ইডির ভরসায়, সিবিআই ভরসায় আর তৃণমূল কংগ্রেস চলবে না। বাংলার মানুষ, বাংলার মানুষ ইডি সিবিআই এর কথায় আর চলবে না। বাংলার মানুষ ইডি সিবিআই এর কথায় চলবে না। আত্মসাৎ করেছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। আসল জায়গায় ধরা পড়ে গেছে। সরকার পারছে না, পারছে না, পারছে না, বিষয় ঘোরাচ্ছে, আত্মসাৎ করেছে।
চাণক্য তখন বিজেপিতে ছিলেন, কি হলো, কি হলো?
আপনি যে কথা আপনি যে কথা বলছেন আমি জানি না কোন মামলার কথা আর কোন মামলা চালু হয়েছে। যদি কেউ অন্যায় করে থাকে সে শাস্তি পাবে, যে অন্যায় করেছে সে শাস্তি পাবে, শাস্তি হোক।
পাপুন বাবুন হাপুন, কি হলো? হ্যাঁ, জয় মল্লিক, জয় মল্লিক, জয় মল্লিক, বিজেপি মুখপাত্র, বিজেপি মুখপাত্র জয় মল্লিক, প্লিজ।
যদি আপনাদের এতই অবজেকশন থাকে আপনারা জনস্বার্থ মামলা করুন, জনস্বার্থ মামলা করুন।
হুম।